আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন। যারা চাচ্ছেন অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের ভিডিও চাইলে আপনারা দেখতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে জানলার ডিজাইনগুলো দেখতেছেন, জানলার ডিজাইনটা আমরা অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে যে ফিলারগুলো দেখছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন করে দিয়েছি। আর এই অংশে আমরা অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা এখানে ব্যবহার করেছি। দর্শক বন্ধু, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটির প্যারাফিট ওয়ালটি দেখি, প্যারাফিট ওয়ালের ডিজাইনটা আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি প্যারাফিট ওয়ালের ডিজাইন দেওয়া আছে। আর সামনের অংশের যে প্যারাফিট ওয়ালটি করেছি আমরা, এখানে গ্রিল দিয়ে আমরা অনেক সুন্দর একটি প্যারাফিট ওয়ালের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে যে ওয়ালগুলো দিয়েছি, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো দেওয়া আছে, ব্যালকনিগুলো আমরা তিন চালা ব্যালকনি, খুবই সুন্দর একটি তিন চালা ব্যালকনির ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে বিট দেওয়া আছে। আর এটার উপর অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। আর এখানে যে গ্রিলগুলো দেওয়া আছে, এগুলো এম এস এর একটি গ্রিল আমরা ব্যবহার করেছি। আর আমরা এখানেও বিটটা অনেক সুন্দর একটি ডিজাইন বিট, অনেক সুন্দর একটি ডিজাইনের বিট এখানে করেছি। এখানেও অনেক সুন্দরভাবে বিট করে দিয়েছি। বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। দর্শক বন্ধুরা, সামনের অংশে আমরা যে ফোর্সের ডিজাইনটা এখানে আমরা করে দিয়েছি, আমরা এখানে একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। আর এখানে উপর অংশে আমরা অনেক সুন্দর একটি রূপ টাইল ব্যবহার করেছি। আর যে ফোর্সের ডিজাইনটা দেখতেছেন, এটা আমরা তিন চালা ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আমরা ব্যালকনির সাথে ম্যাচিং করে অনেক সুন্দর একটি তিন চালা ফোর্সের ডিজাইন করে দিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো দেখেন, গ্রিলগুলোর ডিজাইনটা আমরা এখানে গোল্ডেন কালার রেখেছি। গ্রিলগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। দর্শক বন্ধুরা, এখানে আমরা অনেক সুন্দরভাবে একটু গার্ডেনিং করেছি, এখানেও গার্ডেনিং করেছি। আর এই অংশে আমরা একটি ব্যালকনি ডিজাইন করে দিয়েছি। ব্যালকনিগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনার আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো যদি আপনার ভালো লাগে, চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনার আমাদের কাছ থেকে। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা একটা দুই স্টেপের সিঁড়ি রেখেছি, এখানে ব্যালকনি ডিজাইন করে দিয়েছি, এখানে ব্যালকনি ডিজাইন দেওয়া আছে। আর এখানে অনেক সুন্দর একটি জানালার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে আমরা উপর অংশে আমরা আসলে এখানে জানালার ডিজাইন করে না, তবে ব্যালকনি করে না, এটা আমরা অফিন অফিন স্পেস থাকবে। অফিন স্পেসটা আমি আপনাদের দেখাবো কীভাবে আমরা সাজিয়েছি এবং কীভাবে ডিজাইনটি করা হয়েছে। আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটু উইন্ডো ডিজাইন করে দিয়েছি, এখানে একটু উইন্ডো ডিজাইন করেছি, এখানে একটু উইন্ডো রেখেছি, এখানে একটু উইন্ডো ডিজাইন করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক বন্ধু, এখানে যে বিটগুলো দেওয়া আছে বিটগুলো আমরা গোল্ডেন কালার রেখেছি। আর এখানে যে মেইন ডোরটি রাখা আছে মেইন ডোরের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। তো চলুন আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা রুপটপটি অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস থেকে যাচ্ছে, আর সাইড দিয়ে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে আটত্রিশ ফিট সাত ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে তিরিশ ফিট দুই ইঞ্চি। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে আট ফিট বাই আট ফিট। এখানে দেওয়া আছে অনেক বড় একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে চব্বিশ ফিট বাই দশ ফিট। এখানে দেওয়া আছে আমাদের একটি ব্যালকনি, ব্যালকনি মাপটি দেওয়া আছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি। এর সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের একটি অ্যাটাচ টয়লেট, এই টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট। আমরা এখানে একটি বেসিং এরিয়া রেখেছি। আর এখানে আমাদের একটি ডাইনিং স্পেস রাখা আছে, ডাইনিং স্পেসে মাপটি দেওয়া আছে পনেরো ফিট ছয় ইঞ্চি বাই একুশ ফিট ছয় ইঞ্চি। আমরা এখানে দুই দুই স্টেপে একটি সিঁড়ি দিয়েছি, দুই স্টেপের সিঁড়িটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনে মাপটি দেওয়া আছে নয় ফিট বাই এগারো ফিট। আর এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটে মাপটি দেওয়া আছে সাত ফিট বাই পাঁচ ফিট। এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট, দুটি বেডরুম, চারটি ব্যালকনির সমন্বয়ে ডিজাইনটি আমরা সাজিয়েছি। আমরা ফার্স্ট ফ্লোরে চলে আসি। আমাদের গ্রাউন্ড ফ্লোর এটা কোনো ছাদ হবে না, ফার্স্ট ফ্লোরে গিয়ে ছাদ হবে। এটা টোটালি অফিন স্পেস থাকবে। আর আমাদের এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম আপনি দেওয়া চোদ্দো ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি। এর সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, টয়লেটে মাপি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে আমি সম্পূর্ণ মাপগুলো আপনি দেখাচ্ছি। এখানে দেওয়া আছে আরেকটি মাস্টার বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই এগারো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা পাঁচ ফিট বাই আট ফিট। এর সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আর এখানে অনেক বড় একটি লিভিং স্পেস রেখেছি আমরা আঠারো ফিট বাই এগারো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারবেন। যদি বুঝতে আপনি বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করে ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।